আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটি পর্ব নিয়ে। আমরা ইজি ম্যাথ বই থেকে আজকের এই পর্বে এই প্রশ্নটির সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বই প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে প্রশ্নের পাশেই। যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। আমাদের এই প্রশ্নে কি বলা হয়েছে, একটি চতুর্ভুজ অঙ্কন করতে হবে। ABCD চতুর্ভুজের এবি ও বিসি বাহু এবং কোণ বি, কোণ সি, কোণ ডি দেওয়া আছে। চতুর্ভুজটি আঁকো। একটা চতুর্ভুজ, চতুর্ভুজের আমরা জানি চারটা বাহু, এর মধ্যে দুইটা বাহুর মান তারা দিয়ে দিছে। তিনটা কোণ, কোণ বি, কোণ সি, কোণ ডি, এই তিনটা কোণও তারা দিয়ে দিছে। চতুর্ভুজটি আমাদেরকে আঁকতে বলা হচ্ছে। তো যদি কোনো চতুর্ভুজের দুইটা বাহু দেওয়া থাকে এবং তিনটা কোণ দেওয়া থাকে, তখন চতুর্ভুজটা কিভাবে করে আঁকতে হবে, আমাদের এখানে মূলত সেই পদ্ধতিটা শেখাটা হচ্ছে মূল উদ্দেশ্য। আমরা পদ্ধতিটা শিখে ফেলব, এতে করে মান যখনই পাল্টাক না কেন, যেমনই দেখ না কেন, আমরা যেন ওই সিস্টেম ওয়াইজ সেটা করতে পারি। আমরা লিখলাম, মনে করি ABCD চতুর্ভুজের এবি বাহুটাকে আমরা ছোট হাতের এ অক্ষর ধরলাম এবং বিসি বাহুটাকে ছোট হাতের বি অক্ষর ধরলাম, এবং কোণ বি, কোণ সি, কোণ ডি দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। আমরা এখানের মধ্যে এখানে এবি এবং বিসি বাহুর নির্দিষ্ট মান এখানে দেওয়া নাই। তারা বলছে যে দুইটা বাহু দেওয়া আছে, নির্দিষ্ট মান তারা দেয় নাই। যদি এই প্রশ্নটা পরীক্ষায় আসে তখন নির্দিষ্ট মান দেওয়া থাকবে। এখন যেহেতু নির্দিষ্ট মান দেয় নাই, সুতরাং এটা আপনি নিজের মতো করে মানগুলো ধরে অঙ্কটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা এবি নামের যেই বাহুটা তাকে একটু বড় ধরলাম আর বিসি নামের বাহুটা একটু ছোট ধরলাম। এরপর আমরা এখানের মধ্যে এই যে সেই চিত্রটা এঁকে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে চিত্রটা কিভাবে করে আঁকা হলো, আমি এখন যেই কাজটা করব সেটা হচ্ছে এই সম্পূর্ণ চিত্রটা আঁকাটা আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ চিত্রটা একদম ধাপে ধাপে কিভাবে করে আঁকা হয়েছে সেটা আমি দেখাবো। এরপর ইজি ম্যাথ বই থেকে এই অঙ্কনের বিবরণটা আপনাদেরকে লাইন বাই লাইন পড়ে পড়ে দেখাবো ইনশাআল্লাহ। তো চলেন আমরা এখন অঙ্কটা করি। এখানে যে দুইটা বাহু দেওয়া আছে, ঠিক এই দুইটা বাহুকেই নিয়ে যাই। আমরা কিন্তু এই মুহূর্তে ইচ্ছা মতো নিয়েছি, হ্যাঁ, একটাকে একটু বড়, একটাকে একটু ছোট। আপনি আপনার মতো করে দুইটা বাহু নেবেন। আমরা সেই দুইটা বাহুকে এখানের মধ্যে নিয়ে আসলাম আমাদের ইজি ম্যাথ বই থেকে, একদম ওই দুইটা বাহুকেই এখানের মধ্যে আমরা নিয়ে এসেছি। তো এখন আমরা যেই কাজটা করব সেটি হচ্ছে, যেই তিনটা কোণ দেওয়া ছিল আমরা এখন সেই তিনটা কোণকে আঁকবো। এখানে যেহেতু নির্দিষ্ট মান দেওয়া হয় নাই, পরীক্ষাতে নির্দিষ্ট মান দেওয়া থাকবে, এখন নির্দিষ্ট মান দেওয়া নাই। তো আমরা যেই কাজটা করলাম, একটাকে সূক্ষ্মকোণ ধরলাম আর দুইটাকে স্থূলকোণ ধরলাম। আপনি মানগুলো আপনার ইচ্ছা মতো করে ধরতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর কি তিনটা মান তিন রকমভাবে ধরবেন। আচ্ছা, ভিন্ন ভিন্ন তিনটা মান। আমরা এখানে একটাকে সূক্ষ্মকোণ নিয়েছি, দুইটাকে স্থূলকোণ নিয়েছি, এর পিছনে অন্য কোনো কারণ নেই। আমরা এই পদ্ধতিতে আঁকাবো ইনশাআল্লাহ। আপনিও তিনটা মান তিন রকমভাবে নেবেন। আমরা চাঁদা নিয়ে নিলাম এবং পেন্সিল কম্পাস নিয়ে নিলাম। আমরা এখন তিনটা কোণ আঁকবো। একটা কোণ আঁকবো সূক্ষ্মকোণ, আমরা 70 ডিগ্রি আঁকতে পারি, আপনি চাইলে 60 ডিগ্রিও আঁকতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমাদের 70 ডিগ্রি একটা কোণ আঁকা হয়ে গেল। এখন আমরা একটা স্থূলকোণ আঁকতে চাই, সেটি হচ্ছে 100 ডিগ্রি। একটা স্থূলকোণ আঁকি, ইচ্ছা, এই ইচ্ছা আর কি, আর অন্য কোনো কারণ নাই। এবার আমরা 110 ডিগ্রি একটা কোণ আঁকি। আচ্ছা ঠিক আছে, 110 ডিগ্রি একটা কোণ আঁকলাম। তাহলে একটা আঁকলাম 60 ডিগ্রি, একটা 100 ডিগ্রি, একটা 110 ডিগ্রি, তিনটা কোণ আমরা আঁকলাম। তো আমরা এখন যেই কাজটা করব, যে কোনো একটা রশ্মি নেই, যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা বড় করে একটা রশ্মি নিব। বড় বাহুটাকে নেই, বড় বাহুর মাপ নেই, বড় বাহুর মাপ নিয়ে এখানে এনে আমরা বসিয়ে কাটি। আমরা বলবো প্রথমে এ ই রশ্মি নিয়েছি, সেখান থেকে এখন এবি অংশ কাটলাম। কোন অংশ কাটলাম? এবি অংশ কাটলাম, ঠিক আছে, এবি অংশ কাটলাম। এবার ওই যে বি বিন্দুটা রয়েছে সেখানে কোন বি আঁকবো, আমি একটু লিখে দিই এখানে। এটা হচ্ছে কোণ বি, এটা হচ্ছে কোণ সি, এটা হচ্ছে কোণ ডি। আমরা ওই বি বিন্দুতে আমরা এখন বি কোণটাকে এঁকে দিব, বি বিন্দুতে, ঠিক আছে। এখানে যে নামগুলো দেওয়া আছে কোণ বি, কোণ সি, কোণ ডি, ঠিক এখানে যেই নামগুলো দেওয়া আমরা ওই ওই বিন্দুতে গিয়ে কোণগুলোকে আঁকবো। কোণ বি দেওয়া, তাহলে আমরা বি বিন্দুতে গিয়ে কোণ বি আঁকবো। কোণ সি দেওয়া, তাহলে আমরা সি বিন্দুতে গিয়ে কোণ সি আঁকবো। কোণ ডি দেওয়া, তাহলে আমরা ডি বিন্দুতে গিয়ে কোণ ডি আঁকবো। আমরা এখন এখানে আগে একটা ব্যাসার্ধ দিয়ে একটা বৃত্তচাপ আগে অঙ্কন করে নেই। এই একই মাপ নিয়ে এখানে আমাদের চলে আসি, ওই একই মাপ নিয়ে। এবার এখান থেকে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। আমরা এখন এই চাপের বৃত্তচাপের মাপটা নিব। এবার এখানের মধ্যে বসাই, বাস, তাহলে কোণ বি এখানে চলে আসলো, কোণ বি এখানে চলে আসছে। আমরা 60 ডিগ্রি একটা কোণ এঁকেছি। আচ্ছা, তাহলে এখানে তো কোণ বি আঁকা হয়ে গেল। হ্যাঁ, কোণ বি আঁকা হয়ে গেল, কোণ বি আঁকলাম। এখন এই যে বি বিন্দু, এই বি থেকে সি পর্যন্ত নিব, অর্থাৎ বিসি অংশ। এখানে আমরা একটা নামকরণ করতে পারি যে কোণ বি যে আঁকলাম, কোণ এ বি এফ অঙ্কন করি, এমনি একটা নামকরণ দিলাম, কোণ এ বি এফ আঁকি, কোণ এ বি এফ, এখানের মধ্যে কোণ বি। এখন এই বি এফ অংশ হতে বিসি এর সমান করে কাটি, বিসি এর সমান করে কাটি, কাটি, নামকরণ করতে পারি বিসি।
সি এর সমান করে কেটেছি। এখন সি বিন্দুতে কোণ সি এর সমান করে একটা কোণ আঁকবো। যেই মাপ নিলাম একই মাপে এখান থেকেও আমরা বৃত্ত ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করব। এখন বৃত্তচাপটার মাপ নেই, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত মাপ নেই, এখানের মধ্যে বসাই, কাটি, এখানের মধ্যে বসিয়ে আমরা কোণটাকে আঁকি। আচ্ছা ঠিক আছে, তো সি বিন্দুতে কোণ সি অঙ্কন করলাম, সি বিন্দুতে কোণ সি অঙ্কন করলাম। এখন এই যে কোণটা অঙ্কন করলাম, কোণ BCM, একটা নাম দিলাম কোণ BCM, অথবা অন্য কোনো নামও দিতে পারি, কি দিতে পারি, ABC EFG CG, কোণ BCG অঙ্কন করি, কোণ সি এর সমান করে কোণ BCG অঙ্কন করি। এবার এই সিজির উপরে যে কোনো একটা জায়গাতে, সিজির উপরে যে কোনো একটা জায়গাতে একটা বিন্দু অঙ্কন করব। তবে খেয়াল রাখবো সেটা যেন এই বিন্দু বরাবর না আসে, আরও যেন এইদিকে থাকে, অর্থাৎ ভিতরের দিকে যেন থাকে, বাহিরের দিকে যেন আমি বিন্দুটা না নিই, একটু ভিতরের দিকে নিব এবং কাছাকাছি নিব, সি বিন্দুর কাছাকাছি আমরা বিন্দুটা নিব, যে কোনো একটা জায়গাতে, যে কোনো একটা জায়গাতে সি বিন্দুর কাছাকাছি, তবে যে কোনো একটা জায়গাতে একটা বিন্দু নেই। আপনারা খেয়াল করে থাকলে দেখবেন আমরা কিন্তু ইতিমধ্যে এই এ বাহুটা ব্যবহার করেছি এবং বি বাহুটা ব্যবহার করে ফেলছি। কোন সি ব্যবহার করছি, কোন বি ব্যবহার করছি, কোন সি ব্যবহার করছি, একটা কোণ কিন্তু এখনো ব্যবহার করা বাকি আছে, কোণ ডি। আমরা এখনো কোণ ডি ব্যবহার করি নাই। এখন আমি কোণ ডি কোথায় বসাইতে পারি? আমি তো এখানে ডি বিন্দু পাই নাই, আমি ডি বিন্দু কোথায় বসাবো? তো সেই ক্ষেত্রে আমরা এখন যেই কাজটা করব, যে এই সিজি রশ্মির উপর যে কোনো একটি জায়গাতে একটি বিন্দু নেই, আমি নাম দিলাম সেটা এম। এই এম বিন্দুতে আমরা এখন ডি কোণটা অঙ্কন করব। ডি কোণ, এম বিন্দুতে ডি কোণ অঙ্কন করব। দেখেন কিভাবে করে করি এটা। ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করি, একই মাপ নিয়ে এই এম বিন্দুতে বসিয়ে এই পাশ থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করি। এবার বৃত্তচাপের মাপ নেই, বৃত্তচাপের মাপ নিলাম, এখানে বসাই, এইদিকে নিয়ে আসি। আচ্ছা, এটাকে একটু বাড়াইতে হবে, বোঝা গেছে, একটু বাড়াইতে হবে, সমস্যা নাই, ওটা কোনো সমস্যা নাই। আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি মাপটা। তো এই যে আমরা মাপটা নিয়ে নিলাম, একটু বড় করে দিচ্ছি, হ্যাঁ একটু বড় করে দিচ্ছি, আর কিছুই না, একটু বড় করে দিচ্ছি আর কি। আচ্ছা ওকে, এখন আমরা এই এম বিন্দু থেকে এটাকে যোগ করে এই বরাবর নামাই। এই একই কাজ এখন আমরা দেখব এখানের মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হলো, এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হলো। উদ্দেশ্যটা কি আমি একটু বলি। উদ্দেশ্যটা হচ্ছে আমরা এখানের মধ্যে যেই রেখাটা আঁকলাম তার সমান্তরাল রেখা এই পাশে আঁকবো, এখানে যেই রেখাটা আঁকলাম তার সমান্তরাল রেখাটা এই পাশে আঁকবো, সমান্তরাল রেখা। এতে করে এখানে যেই কোণগুলো হয়েছে অটোমেটিক সেই কোণগুলো এখন এই পাশেও চলে আসবে, এখানে চলে আসবে। আমরা এই এম এন দিতে পারি এখানে এম এন, এই এম এন রেখার একটা সমান্তরাল রেখা এখানের মধ্যে আঁকবো।
তো আমি যে বলছিলাম যে এম বিন্দুটাকে একটু কাছাকাছি দিব সি বিন্দুর কাছাকাছি, কেন দেখেন, এই যে দেখেন আমি যখন কোনটাকে একটু বড় নিছি সে কিন্তু অনেকটাই এদিকে চলে আসছে। যদি আরেকটু এদিক থেকে নিতাম তাহলে কোনটা আরেকটু এদিকে থাকতো। আচ্ছা, ওটা সমস্যা নাই, আমরা এখন দেখি এখানে জায়গা হয় কিনা, না হলে পরে আবার ব্যবস্থা নিব। তো আমরা এখন এম এন এর সমান্তরাল করে এখানের মধ্যে সমান্তরাল রেখা অঙ্কন করি। কিভাবে করে আঁকতে পারি? সমান্তরাল রেখা আঁকবো ঠিক এখানে যেই কোণ তৈরি হয়েছে একই কোণ, এই যে এখানে ঠিক দেখেন এখানে যেই কোণ তৈরি হয়েছে, হ্যাঁ যেই কোণ তৈরি হয়েছে একই কোণ এখানের মধ্যে আঁকবো। আচ্ছা, তারপরে বৃত্তচাপের মাপটা নেই, এখানের মধ্যে বসাই। ওকে, আমাদের এখন এখানের মধ্যে আমরা দেখতেছি যে আমাদের সমান্তরাল রেখাটা আঁকা কমপ্লিট, দেখেন, এবং এর সাথে সাথে আমাদের চিত্রও কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ব্যাখ্যা দিই, সবাই একটু খেয়াল করি, একটু ব্যাখ্যা দিই। আমরা এই জায়গাটার মধ্যে বলতে পারি এটা হচ্ছে ডি বিন্দু, এটা হচ্ছে ডি বিন্দু। এখানের মধ্যে আমরা অন্য কোনো নাম দিতে পারি, পি নাম দিলাম, এমনি দিলাম শুধু। আচ্ছা দেখেন আমরা এম এন এর সমান্তরাল করে এই যে এডি অংশ আঁকি, এম এন এর সমান্তরাল এডি অংশ আঁকি। উপরের এই বর্ধিত অংশটুকু না দিলেও চলবে, উপরের এই বর্ধিত অংশটুকু না দিলেও চলবে, এই যে বর্ধিত অংশ না দিলেও চলবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে আমরা কিন্তু চতুর্ভুজ এঁকে ফেলছি, এ বি সি ডি, এই এ বি সি ডি হচ্ছে আমাদের উদ্দিষ্ট চতুর্ভুজ, এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট চতুর্ভুজ। সবাই একটু খেয়াল করি, এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট চতুর্ভুজ। কিভাবে করে এই এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ হলো, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত সেই চতুর্ভুজ হলো, একটু ব্যাখ্যা দিই। আমাদেরকে দুইটা বাহু দেওয়া ছিল, আমরা এই ছোট হাতের এ বাহুটা এখানের মধ্যে নিয়েছি, বি বাহু দেওয়া ছিল, আমরা এখানের মধ্যে সেই, আচ্ছা এখানের মধ্যে এটার নাম হবে সি, আমি দুঃখিত, আমি এখান থেকে বি আর কি বি হবে নাম, আমি সি দিয়ে দিছি। তো আমরা বি এর সমান করে এই বিসি অংশ কাটি, বি এর সমান করে বিসি অংশ কাটি। এরপরে যে বিষয়টা সেটি হলো কোন বি এর সমান করে এখানের মধ্যে কোন বি আঁকলাম, কোন সি এর সমান করে আমরা এখানের মধ্যে কোন সি আঁকলাম, এই যে সি বিন্দু সি আঁকলাম। তাহলে দুইটা বাহুকে ব্যবহার করা শেষ, দুইটা কোণকে ব্যবহার করা শেষ, একটা কোণ বাকি আছে না, একটা কোণ বাকি আছে না। এই কোণটাকে এখন এখানের মধ্যে বসাইতে হবে। বসাবোটা কোথায়, বসাবোটা কোথায়? আমি কি এ বিন্দুতে কোণ ডি বসাইতে পারি? যেহেতু আমি এ বি সি ডি একটা চতুর্ভুজ অঙ্কন করতে চাচ্ছি, আমি বি বিন্দুতে কোণ বি এঁকেছি, সি বিন্দুতে কোণ সি এঁকেছি, এখন আমি কোণ ডি বসাবো কোথায়? এই জন্য আমি যখন কোণ সি আঁকলাম, যে রশ্মিটা তৈরি হয়েছে সেটার উপরে যে কোনো একটা জায়গাতে একটা বিন্দু নিলাম, যে কোনো একটা জায়গাতে একটা বিন্দু নিলাম, এম বিন্দু। এই এম বিন্দুতে কোণ ডি আঁকলাম, যখন কোণ ডি আঁকলাম একটা রেখা পেলাম, রেখাটি এখানেও একটা কোণ তৈরি করেছে, এটার সমান না, এটা ভিন্ন একটা কোণ তৈরি করেছে। আমরা এখন করলাম কি, এই কোণের সমান করে এই বিন্দুতে বসিয়ে একটা রেখা অঙ্কন করলাম। খেয়াল করে দেখেন MN এবং AD তারা সমান্তরাল, MN এবং AD তারা সমান্তরাল। আর সমান্তরাল হওয়ার ফলে এখানের কোণগুলো সমান হবে। সমান্তরাল হওয়ার কারণে এখানে কোণগুলো সমান হবে, কারণ কোণগুলো সমান হওয়ার কারণেই তো এটা সমান্তরাল হয়েছে। কোণগুলো সমান হওয়ার কারণেই এরা সমান্তরাল হয়েছে। এখানে যেই কোণ, এখানে আমি সেই কোণ এঁকেছি, এখানে যেই কোণ, এখানে আমি সেই কোণ এঁকেছি, এই কারণে এই দুইটা বাহু তারা সমান্তরাল হয়েছে, সমান্তরাল, তাদের মাঝখানে দূরত্ব সমান। তাহলে এখানে যেই কোণ এঁকেছি এখানে সেই কোণ আঁকলাম, এখানে তারা সমান্তরাল হইল। তাহলে এখানে যেই কোণ এঁকেছি অটোমেটিক সেটা এখানে তো চলে আসছে না বলেন? এখানে যেই কোণ এঁকেছি অটোমেটিক এখানে সেটা চলে আসছে। আপনারা যদি মিলিয়ে দেখতে চান তাও মিলিয়ে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে আপনারা এখানের মধ্যে যেটা পেয়েছেন আমি একটু দেখাই। আচ্ছা, এই যে দেখেন এখানের মধ্যে যে আমরা কোণটা নিয়েছিলাম সেই একই কোণ এখানের মধ্যে আসছে। আচ্ছা, এটার তো দাগটা মোটা হয়ে গেছে, দাগটা একটু চিকন করে দিই। আচ্ছা, তো সেটা আমরা এখান থেকে পেলাম। এবার আমরা বৃত্তচাপের মাপটা নেই। এই যে দেখেন বৃত্তচাপের মাপটা দিলাম। ঠিক এখানে যেই কোণটা, এখানে কিন্তু সেই কোণটা তৈরি হয়ে গিয়েছে। আমি কিন্তু আপনাদেরকে শুধু দেখানোর জন্য দিয়েছি, আপনারা কিন্তু দিবেন না, দেওয়ার কোনো দরকার নেই। আপনাদেরকে শুধু আমি দেখানোর জন্য এটা দিলাম যে আমি যখন এই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকলাম, তাহলে এই দুইটা রেখা তারা সমান্তরাল হলো, তাহলে অটোমেটিক এখানে যেই কোণ এখানে সেই কোণ চলে আসছে, এখানে চলে আসছে, ঠিক আছে, এখানে চলে আসছে। তো এই যে এখানের মধ্যে চলে আসলো, একটা জিনিস খেয়াল করেন, আমি এই বিন্দুটা কিভাবে পাইছি মনে আছে আপনাদের সবার? আমি কিন্তু এই বিন্দুটা পেয়েছিলাম, এই বিন্দুটা আমি পেয়েছিলাম যে আমি যখন এই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকলাম, এই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকলাম, তখন কিন্তু এখানের মধ্যে এই জায়গাতে ছেদ করেছে। আর ওই ছেদ বিন্দুটাকে আমরা বলেছি ডি বিন্দু। তো ডি বিন্দুতে অটোমেটিক এই কোণটা চলে আসছে, ডি বিন্দুতে অটোমেটিক এই কোণটা চলে আসছে এখানে। তাহলে আমাদের সেই কাঙ্ক্ষিত সকল কাজ এখানে হয়ে গেছে। বি বিন্দুতে বি কোণ, সি বিন্দুতে সি কোণ, ডি বিন্দুতে ডি কোণ। যদিও ডি বিন্দুতে যে ডি কোণ বসবে এটা কিন্তু আমরা প্রথমে পারি নাই, আমাদেরকে অন্য সিস্টেমের সামনে আগাইতে হইল। সমান্তরাল রেখা আঁকলাম, যার কারণে এই কোণটা অটোমেটিক এখানের মধ্যে বসে গেছে। তো ডি বিন্দুতে ডি কোণ বসে গেছে। আচ্ছা, তাহলে দেখেন আমরা বলতে পারি যে ABCD হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। দুইটা বাহু দেওয়া, তিনটা কোণ দেওয়া, কিভাবে করে আমরা চতুর্ভুজ আঁকতে পারি আমরা আজকের পর্বে সেই পদ্ধতিটাই শিখলাম। তো আমাদের ইজি ম্যাথ বইয়ে এটার ব্যাখ্যাটা দেওয়া রয়েছে, অঙ্কনের বিবরণ। এখানে আমাদের যেরকম নামকরণ করা হয়েছে ওই নামকরণ অনুযায়ী এখানে আমাদের ব্যাখ্যাটা দেওয়া হয়েছে। যে কোনো রশ্মি AF থেকে, যে AF যে কোনো রশ্মি এ এফ থেকে এ বি সমান এ রেখাংশ কেটে নেই। এ এফ থেকে এ এর সমান করে এ বি অংশ কাটি, বি বিন্দুতে কোণ বি অঙ্কন করি, বিপি থেকে বিসি কাটি, সি বিন্দুতে কোণ সি অঙ্কন করি, সি কিউ এর উপর যে কোনো একটি বিন্দু এম নেই, এম বিন্দুতে কোণ ডি এর সমান করে একটা কোণ অঙ্কন করি, এম এন এর সমান্তরাল করে এটি অঙ্কন করি, এম এন এর সমান্তরাল করে এটি অঙ্কন করি, যা সি কিউকে ডি বিন্দুতে ছেদ করে। সুতরাং এ বি সি ডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। যদি জিনিসটা বুঝে যান আর যদি কয়েকবার একটু প্র্যাকটিস করেন, জিনিসটা একদম সহজ হয়ে যাবে, একেবারে সহজ হয়ে যাবে। আপনারা বিভিন্ন মান বারে বারে বিভিন্ন মান নিয়ে নিয়ে প্র্যাকটিস করেন, জিনিসটা সহজ হয়ে যাবে। তো আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটি সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।